আমরা আল্লাহর পবিত্র নামে শুরু করছি। আমরা তার প্রশংসা করি এবং তার মহিমা ঘোষণা করি, যেভাবে তার প্রশংসা ও মহিমা ঘোষণা করা উচিত। আমরা তার সকল সম্মানিত রাসূলদের ওপর শান্তি ও আশীর্বাদের জন্য প্রার্থনা করি, বিশেষ করে তাদের মধ্যে সর্বশেষ আশীর্বাদপ্রাপ্ত নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। ভাই ও বোনেরা, মালয়েশিয়ার পেতালিং জায়ার সম্মানিত ইমাম সাহেব, আজ রাতে আমাদের আলোচনার বিষয় অত্যন্ত আকর্ষণীয়, কৌতূহলোদ্দীপক এবং মুগ্ধ করার মতো একটি বিষয়। এই বিষয়টি নিয়ে আজকের বক্তৃতা শোনার পরেও আপনাদেরকে দীর্ঘকাল ভাবতে হবে, যখন আমরা শেষ জামানা সম্পর্কিত নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীগুলো নিয়ে চিন্তা ও গবেষণা করব। আমাদের আজকের আলোচনার শিরোনাম হল Euphrates nodi ও এক সোনার পাহাড়। আমরা শুরুতেই উল্লেখ করতে চাই যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিখ্যাত হাদিসে শেষ জামানার ১০টি নিদর্শনের কথা জানিয়েছেন। এগুলো এখন ১০টি বড় নিদর্শন হিসেবে পরিচিত, যদিও হাদিসে বড় শব্দটি উল্লেখ নেই। এই ১০টির মধ্যে একজন হল দাজ্জাল, মিথ্যা মসীহ, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন এবং বিশেষভাবে প্রোগ্রাম করেছেন। সে এক অশুভ সত্তা। যখন তাকে পৃথিবীতে ছেড়ে দেওয়া হবে, সে অবশেষে একজন ইহুদি যুবক হিসাবে আবির্ভূত হবে, শক্তিশালী এবং কোকড়া চুলওয়ালা। তার মিশন হবে সত্যিকারের মসীহ অর্থাৎ নবী ঈসা আলাইহিসসালামের রূপ ধারণ করা। আমরা জানি যে ঈসা আলাইহিসসালাম ফিরে আসবেন। ইতিহাসে সবচেয়ে শক্তিশালী কণ্ঠস্বর যা ভবিষ্যৎবাণী করেছে যে মরিয়মের পুত্র ঈসা আলাইহিসসালাম ফিরে আসবেন, তা হল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বর। সহি বুখারীর হাদিস থেকে আমরা জানি যে তিনি যখন ফিরে আসবেন তখন তিনি ন্যায় বিচারের সাথে শাসন করবেন। স্পষ্টতই তার শাসন পৃথিবীতে সর্বোচ্চ হবে এবং অন্য কোনো শাসন ব্যবস্থা তার শাসনের প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। যদি দাজ্জাল বা antichrist কে সফলভাবে সত্যিকারের মসীহের রূপ ধারণ করতে হয়, তবে তাকেও বিশ্ব শাসন করার চেষ্টা করতে হবে। এটা বোঝা কি খুব কঠিন? তাকে ইহুদিদের বোঝাতে হবে যে সেই আসল মসীহ, মুসলমানদের, খ্রিস্টানদের বা হিন্দুদের নয়। তাই তাকে জেরুজালেম থেকে বিশ্ব শাসন করার কাজটি করতে হবে। আমি আপনাদের জানাতে চাই, সে তার লক্ষ্যের খুব কাছাকাছি পৌঁছে গেছে। জেরুজালেম থেকে বিশ্ব শাসন করার তার মিশন সম্পূর্ণ করতে আর বেশি কিছু বাকি নাই। আমার বই জেরুজালেম ইন the Quran, যা আমি ১০-১১ বছর আগে লিখেছিলাম, এই বিষয়টি ব্যাখ্যা করেছে। দাজ্জাল ইতোমধ্যে অনেক কিছু করে ফেলেছে এবং আর সামান্যই বাকি আছে। আজ রাতে আমরা জানতে চাইব সে কোন কৌশল অবলম্বন করছে, কারণ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তার কৌশল, পরীক্ষা এবং ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন।
এটি হবে মানবজাতির জন্য আদম আলাইহিসসালামের সময় থেকে শেষ দিন পর্যন্ত সবচেয়ে বড় ফিতনা। তাই যখন দাজ্জাল তার মিশন প্রায় সম্পূর্ণ করতে চলেছে, তখন ইসলামিক স্কলারশিপের দায়িত্ব হল বিশ্বকে দাজ্জালের ফিতনা এবং তার কৌশল সম্পর্কে ব্যাখ্যা করা, কিভাবে সে জেরুজালেম থেকে বিশ্ব শাসন করতে সক্ষম হবে এবং নিজেকে মসীহ বলে ঘোষণা করবে, আর ইহুদিরা তাকে মসীহ হিসাবে মেনে নেবে। এরপর আমরা জানি আল্লাহ ঈসা আলাইহিসসালামকে পাঠাবেন এবং তার আগমনেই দাজ্জালের সমাপ্তি ঘটবে। ইতিহাস সত্যের জয় এবং অন্যায় ও অত্যাচারের পরাজয়ের মধ্য দিয়ে শেষ হবে। তাই আজ রাতে আমরা প্রশ্ন করছি, দাজ্জাল কোন কৌশল অবলম্বন করতে চলেছে? এই প্রেক্ষাপটে আমরা প্রথমবারের মতো এই হাদিসটি দেখব। অতীতে আমি হাদিসটি প্রসঙ্গক্রমে উল্লেখ করেছি, কিন্তু আজ আমি প্রথমবারের মতো বিস্তারিতভাবে এটি ব্যাখ্যা করার আশা রাখি, ইনশাআল্লাহ। চলুন আমরা আল্লাহর পবিত্র নামে শুরু করি এবং প্রার্থনা করি যেন তিনি আমাদের পথ দেখান এবং ভুল থেকে রক্ষা করেন। তবে আমি আবারও রেকর্ডভুক্ত করতে চাই যে যখনই আপনার ভাই ইমরান হোসেন কোনো মতামত দেয় বা কোরআন বা হাদিসের ব্যাখ্যা করে, আমি চাই না আপনারা আমার মতামত গ্রহণ করেন। আপনারা কেবল তখনই আমার মতামত গ্রহণ করবেন যখন আপনারা নিশ্চিত হবেন যে সঠিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দাজ্জাল এক পাহাড় রুটি নিয়ে আসবে এবং মানুষ তার রুটির জন্য তাকে অনুসরণ করবে। এখানে আমাদের পদ্ধতিগত সমস্যা রয়েছে। সালাফিরা, আমার ভাই, আমি তাদের সাথে কোনো যুদ্ধ করছি না, এটি জ্ঞানের ক্ষেত্র এবং আমাদের সমালোচনার অধিকার আছে। আমরা প্রশ্ন করি, যদি আপনারা এই পদ্ধতিতে থাকেন যে কেবল আল্লাহ, তার রাসূল এবং সালাফরাই ব্যাখ্যা করার অধিকারী এবং তারা তা না করে থাকেন, তবে আমাদের কি রুটির পাহাড়ের জন্য অপেক্ষা করতে হবে? আমরা সেই পদ্ধতিতে আটকে নেই। আমরা বুঝতে পারি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রুটির পাহাড়ের কথা বলেছেন, তখন তিনি আক্ষরিক অর্থে রুটির স্তূপের কথা বলেননি। আমরা এটিকে একটি বড় পরিমাণ বা বিশাল পরিমাণ হিসেবে বুঝি, আর রুটি এখানে সম্পদ এবং বৈষয়িক জিনিসপত্রের প্রতীক। এটি আমাদের সালাফি ইসলামিক স্কলারশিপের প্রতি বার্তা। আমরা এগিয়ে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ অগ্রগতির জন্য প্রশংসা পাচ্ছি। দাজ্জাল সম্পদ জমা করবে এবং কিছু লোক আল্লাহ ও তার রাসূলের প্রতি বিশ্বস্ত থাকার পরিবর্তে তার সম্পদের জন্য তাকে অনুসরণ করবে। দাজ্জাল এই বিপুল পরিমাণ সম্পদ জমা করার জন্য এবং সেই সম্পদকে ক্ষমতা হিসেবে ব্যবহার করে বিশ্ব শাসনের মিশন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোন কৌশল ব্যবহার করে? আমরা রিবা সম্পর্কে জানি। সুদখোর যখন আপনাকে সুদে টাকা ধার দেয়, তখন সে সব সময় ধনী হওয়ার জন্য তা করে না। জন পার্কিন্সের বই Confessions of an Economic Hitman পড়লে আপনি জানতে পারবেন যে সুদখোর কখনো কখনো আপনাকে দাস বানানোর জন্য টাকা ধার দেয়। বিশ্বব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলকে কেন্দ্র করে বিশ্বজুড়ে ব্যাংকিং ব্যবস্থা, যার সাথে দুর্ভাগ্যজনক ইসলামিক ব্যাংকগুলোও যুক্ত হয়ে পড়েছে, দাজ্জালের বিশ্বজুড়ে জনগণকে দাস বানানোর কৌশলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং এখনও করছে। কিন্তু আমাদের আজকের বিষয় হল ফোরাত নদী এবং সোনার পাহাড়।
এই বিষয়টি শুরু করার আগে আমি আপনাদের জানাতে চাই যে আমি ১৯৭১ সালে করাচির Alimia Institute of Islamic Studies থেকে স্নাতক হয়েছিলাম। আমার শিক্ষক এবং প্রতিষ্ঠানের প্রধান ছিলেন মাওলানা ড ফজলুর রহমান আনসারি। ইসলামিক স্টাডিজে ডিগ্রি এবং করাচি বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে মাস্টার্স ডিগ্রি করার পর যখন আমি পাকিস্তান ছেড়ে যাচ্ছিলাম, তখন তিনি আমাকে বলেছিলেন, ইমরান, আমি চাই তুমি বাড়ি ফিরে যাও। কারণ তিনি বলেছিলেন, আমি আজকের উম্মার চরিত্র জানি, যে অর্থ দেয় সেই কর্তৃত্ব করে। তাই আমি বাড়ি ফিরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরির জন্য আবেদন করি এবং তারা আমাকে চাকরি দেয়, কিন্তু শর্ত দেয় যে আমাকে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে একটি স্নাতকোত্তর ডিপ্লোমা করতে হবে। আমি আন্তর্জাতিক অর্থনীতি, বিশেষ করে আন্তর্জাতিক মুদ্রা অর্থনীতি অধ্যয়ন করতে পারি। যেহেতু আমি ক্লাসে আমার হৃদয়ে কোরআন নিয়ে গিয়েছিলাম, তাই আমার অন্যদের চেয়ে একটি বিশেষ সুবিধা ছিল। তাই মনে রাখবেন, যখন আপনি আপনার সন্তানদের শিক্ষিত করবেন তখন এটি মনে রাখবেন। ক্লাসে আমার সাথে লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে মাস্টার্স ডিগ্রিধারী এবং ফরাসি, ব্রিটিশ, কানাডিয়ান ও আমেরিকান বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছিল, আর তারা সবাই এই পাকিস্তানি ডিগ্রিকে ছোট করে দেখত। কিন্তু বছরের শেষে চূড়ান্ত পরীক্ষায় আমি ক্লাসে প্রথম হয়েছিলাম। সেটা ছিল ১৯৭২ সাল, প্রায় ৪০ বছর আগের কথা। তখন যা পড়েছিলাম তা বুঝতে এবং ফোরাত নদী ও সোনা সম্পর্কিত এই হাদিসটি উপলব্ধি করতে আমার ৪০ বছর সময় লেগেছে। কারণ আমি ৪০ বছর আগে আন্তর্জাতিক মুদ্রা অর্থনীতি অধ্যয়ন করেছিলাম। আমি ব্রেটন উডস চুক্তি, আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং এর আর্টিকেলস অফ এগ্রিমেন্ট অধ্যয়ন করেছি এবং গত ৪০ বছর ধরে আন্তর্জাতিক মুদ্রা অর্থনীতি পর্যবেক্ষণ করেছি। কোরআন আমার সাথে থাকা সত্ত্বেও আমি যা এখন বুঝি তখন বুঝতে পারিনি। তাই ঘটনাগুলো উন্মোচিত না হওয়া পর্যন্ত আমি এই হাদিসের কোনো অর্থ খুঁজে পাইনি। যখন মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের ব্যাংকিং ব্যবস্থার ওপর আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করে এবং ইউরোপীয় সম্প্রদায় তা অনুসরণ করে, তখন ভারত প্রতিক্রিয়া জানায়। আমার জন্য এটা লজ্জাজনক ছিল যে হিন্দু ভারত যা করার সাহস দেখাতে পারল, কোনো মুসলিম সরকার তা করতে পারেনি। ভারত ইরানকে আলোচনার প্রস্তাব দেয় এবং ইরান সোনার বিনিময়ে তেল বিক্রি করতে রাজি হয়। ভারতও সোনার বিনিময়ে তেল কিনতে রাজি হয়, যার ফলে আমেরিকান এবং ইউরোপীয় নিষেধাজ্ঞা উপেক্ষা করা সম্ভব। রাশিয়া এবং চীনও একই পথ অনুসরণ করছে। এর ফলশ্রুতিতে আমরা এখন পেট্রো-ডলার নামক ব্যবস্থার সমাপ্তির দ্বারে দাঁড়িয়ে আছি। এখন পর্যন্ত আমি দাজ্জালের কৌশল বুঝতে পারিনি, কিন্তু এগিয়ে যাওয়ার আগে ইরান যা একটি ইসলামিক বিপ্লবের দেশ, তাদের সোনার মুদ্রার ভূমিকা বুঝতে এত বছর কেন লাগল? এটি শিয়া ইসলামিক স্কলারশিপের শোচনীয় ব্যর্থতার প্রমাণ। তাদের চেয়েও খারাপ অবস্থায় আছি আমরা সুন্নিরা, কারণ তারা অন্তত এখন সোনার বিনিময়ে তেল বিক্রি করছে। সৌদি আরব বা কাতারের মতো জায়নবাদী রাষ্ট্রগুলো জায়নবাদীদের অনুমতি ছাড়া কখনোই তা করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি সহি বুখারি এবং সহি মুসলিমে রয়েছে যে ফোরাত নদী একটি সোনার পাহাড় উন্মোচন করবে। মানুষ সেই সোনার জন্য যুদ্ধ করবে এবং প্রতি ১০০ জনের মধ্যে ৯৯ জন নিহত হবে। প্রত্যেকেই বলবে, আশা করি আমিই বেঁচে যাব। প্রচলিত যুদ্ধে প্রতি ১০০ জনে ৯৯ জন নিহত হয় না।
তাই আমাদের প্রথম প্রতিক্রিয়া হল, এটি প্রচলিত যুদ্ধের চেয়ে ভিন্ন কিছু হবে। এটি পারমাণবিক যুদ্ধ বা অন্য কোনো গণবিধ্বংসী অস্ত্রের মতো মনে হয়, কারণ ওই অঞ্চলে এখনও পর্যন্ত এমন কোনো যুদ্ধ হয়নি যেখানে ৯৯% যোদ্ধা নিহত হয়েছে। তাই এটি এমন একটি যুদ্ধ যা এখনও আসেনি। তিনি আরও বলেছেন যে বিশ্বাসীরা, অর্থাৎ মুসলমানরা, যেন সেই সোনা না নেয়। আমরা যেমন রুটির পাহাড়ের বিষয়ে প্রশ্ন করেছিলাম, তেমনি এখানেও প্রশ্ন করছি, এটি কি আক্ষরিক অর্থেই ধাতব সোনার পাহাড় হবে? আমরা বলেছিলাম রুটির পাহাড় আক্ষরিক অর্থে হতে পারে না। আমরা এটিকে প্রতীকী ভাষা, ধর্মীয় প্রতীক হিসাবে বুঝেছিলাম। আমি এই বার্তাটি সালাফি ইসলামিক স্কলারশিপের কাছে পাঠাচ্ছি, কোনো অসম্মান বা বক্সিং গ্লাভস নিয়ে নয়। আমি শুধু বলতে চাই যে আমরা আপনাদের পদ্ধতির সাথে ভিন্ন মত পোষণ করি এবং আমরা আপনাদের জন্য অপেক্ষা করছি না। তাই আমরা আজ রাতে বলতে চাই যে আমরা নদীর নিচ থেকে ধাতব সোনার পাহাড় আকাশে উঠে যাওয়ার জন্য অপেক্ষা করছি না। আমরা এটিকে ধর্মীয় প্রতীকবাদ হিসাবে স্বীকৃতি দিই, তবে সব কিছুই ধর্মীয় প্রতীকবাদ নয়। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে ঈসা আলাইহিস সালাম ফিরে আসবেন, তখন কি এটি প্রতীকী ছিল? না, এটি বাস্তব। আমরা পাহাড়কে একটি বিশাল পরিমাণ হিসাবে দেখছি, কিন্তু এটা কি আক্ষরিক অর্থে সোনা, ধাতু হবে? আমরা বলি না। আমরা বলি ফোরাত নদী যেখানে অবস্থিত সেই এলাকা থেকে এমন কিছু বেরিয়ে আসবে যা সোনার ভূমিকা পালন করবে, যা সোনার মতো কাজ করবে, এবং আমরা এটিকে তেল হিসাবে চিহ্নিত করছি। এটি আমাদের মতামত। আপনারা আমাদের মতামত গ্রহণ করবেন না যতক্ষণ না আপনারা নিশ্চিত হন যে এটি সঠিক। যখন তেল অর্থ হিসাবে কাজ করে, তখন বিশ্ব পেট্রো-ডলার নামে কিছুর সাক্ষী হবে। আমি ৪০ বছর ধরে এটি বুঝতে পারিনি। আমি স্বীকার করতে বাধ্য হচ্ছি যে যখন তারা ১৯৪৪ সালে ব্রেটন উডসে বসে এই আন্তর্জাতিক মুদ্রা ব্যবস্থা তৈরি করেছিল, তখন তাদের পরিকল্পনা ছিল ফোরাত নদীর সেই সোনার পাহাড়ে পৌঁছানো, কিন্তু আমি তা বুঝতে পারিনি। তারা ১৯৪৪ সালে ব্রেটন উডসে যা করেছিল তা হল একটি আন্তর্জাতিক মুদ্রা ব্যবস্থা তৈরি করা, যা আনুষ্ঠানিকভাবে দিনার ও দিরহামকে প্রতিস্থাপন করবে এবং সোনাকে অর্থ হিসাবে নিষিদ্ধ করা হয়েছিল। আল্লাহ দিনার ও দিরহামকে অর্থ হিসাবে হালাল করেছেন, এমনকি একজন স্কুল ছাত্র তা জানে। আমি অবাক হই কেন ব্যাংক নাগারা এখনও তা জানে না। আল্লাহ যা হারাম করেছেন তা হারাম করা শিরক, সূরা তওবায় এর প্রমাণ রয়েছে। তারা তাদের পুরোহিত ও রাব্বিদের আল্লাহকে বাদ দিয়ে প্রভু হিসাবে গ্রহণ করেছিল। এই আয়াত নাজিল হওয়ার পর একজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, খ্রিস্টানরা তো তাদের পুরোহিতদের এবং ইহুদিরা তাদের রাব্বিদের ইবাদত করে না, তাহলে আল্লাহ কিভাবে এমন কথা বলতে পারেন? এর জবাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা কি আল্লাহ যা হারাম করেছেন তা হালাল করেনি? আর মানুষ কি তা গ্রহণ করেনি? এটাই তাদের শিরক। তাই ১৯৪৪ সালে যা করা হয়েছিল তার ভিত্তিই ছিল শিরকের ওপর। আজ পর্যন্ত মুফতিরা এটিকে শিরক বলে ঘোষণা করেননি।
ব্রেটন উডসে যা করা হয়েছিল তা হল কাগজের মুদ্রার এই জগৎটি আনুষ্ঠানিকভাবে দিনার ও দিরহামকে প্রতিস্থাপন করবে। শুধুমাত্র একটি কাগজের মুদ্রা, মার্কিন ডলার, সোনার বিনিময়ে পরিবর্তনযোগ্য হবে। অর্থাৎ আপনি আপনার মার্কিন ডলার নিয়ে আঙ্কেল স্যামের কাছে গেলে তিনি আপনাকে $35 এক আউন্স সোনা দেবেন, কিন্তু বিশ্বের অন্য কোনো কাগজের মুদ্রা নয়। Pakistani rupee, Saudi riyal, Malaysian ringgit, Indonesian rupiah, তুর্কি লিরা, বাংলাদেশি টাকা, এগুলোর কোনোটি সোনার বিনিময়ে পরিবর্তনযোগ্য নয়, বরং তাদের মূল্য মার্কিন ডলারের সাথে বিনিময়ের ভিত্তিতে নির্ধারিত হবে। এর মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রকে মানবজাতির ওপর তার শাসন প্রতিষ্ঠার জন্য একটি অত্যন্ত মূল্যবান অস্ত্র দেওয়া হয়েছে। এই ব্যবস্থা ১৯৪৪ থেকে ১৯৭১ সাল পর্যন্ত কার্যকর ছিল। এটি এতদিন স্থায়ী হওয়ার কারণ হল কেউ কখনো আঙ্কেল স্যামের কাছে তাদের সোনা চাইতে যায়নি। এই সময়ে মার্কিন সরকার তাদের কাছে থাকা সোনার চেয়ে বেশি ডলার ছাপাচ্ছিল, যা অনেকটা ১০,০০০ রিঙ্গিত ব্যাংকে রেখে ১ লাখ রিঙ্গিতের চেক লেখার মতো। ১৯৭১ সালে সম্ভবত ফরাসি সরকার শার্ল ডি গলের অনুপ্রেরণায় মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিপুল পরিমাণ ডলার নিয়ে এসে সোনা দাবি করে। আঙ্কেল স্যাম বুঝতে পারে যে খেলা শেষ। এটি একটি খেলা ছিল। ইসলামে আমরা যখন কথা দিই তখন কথা রাখি, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য তা নয়। তাই যখন ফ্রান্স ডলার নিয়ে সোনার জন্য আসে, তখন মার্কিন যুক্তরাষ্ট্র বলে, আমরা কথা দিয়েছিলাম, কিন্তু আমাদের তা রাখতে হবে না। আধুনিক পশ্চিমা সভ্যতা, তোমরা আমাদের মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছ। তোমরা বলেছ তোমরা বিশ্বের শাসক রাষ্ট্র, আর এটাই তোমাদের অনৈতিক আচরণ। তোমরা কথা দিয়েছিলে, কিন্তু তোমাদের কথা রাখতে হবে না। তোমরা কি বিশ্ব শাসন করার যোগ্য? তারা আন্তর্জাতিক আইনের অধীনে কাগজের মুদ্রার বিনিময়ে $৩৫ প্রতি আউন্স হারে সোনা দেওয়ার বাধ্যবাধকতা থেকে সরে আসেন। আমি যা বুঝতে পারিনি, যদিও আমি আন্তর্জাতিক মুদ্রা অর্থনীতি অধ্যয়ন করেছি, তা হল এটাই ঘটার কথা। তারা কখনোই চায়নি যে ব্রেটন উডসে নির্মিত এই ব্যবস্থাটি এভাবেই থাক। তারা যা চেয়েছিল তা হল সেই সোনার পাহাড়। তারা চেয়েছিল যে সেই সোনার পাহাড় অর্থ হিসাবে কাজ করুক। আমি এটি বুঝতে পারিনি এবং ইসলামিক স্কলারশিপও তা বুঝতে পারেনি। ১৯৭১ সালে তারা ব্রেটন উডস এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের চুক্তিপত্র ছিঁড়ে ফেলে এবং এখন মার্কিন ডলার আর সোনা দ্বারা সমর্থিত নয়। এখন হাদিসটি পূর্ণ হওয়ার মঞ্চ তৈরি। এটি একটি গোপন চুক্তি ছিল যা ১৯৭৩ সালের যুদ্ধের পর হয়েছিল, যার মানে এখন আমাদের সেই যুদ্ধের পিছনে প্রশ্নচিহ্ন রাখতে হবে। সৌদি আরবের বাদশাহ ফয়সাল মার্কিন যুক্তরাষ্ট্রের ওপর তেল বয়কট আরোপ করেছিলেন। হয়তো কেউ তাকে এটি করতে বলেছিল, কারণ তারা চেয়েছিল তিনি এটি করুন, কারণ আমি বাদশাহ ফয়সালের আন্তরিকতায় বিশ্বাস করি। সেই তেল বয়কট আরোপ করার সাথে সাথে ১৯৭৩ সালের অক্টোবরের যুদ্ধের পর সোনার দামে কিছু একটা ঘটেছিল। আমি শুধু ডলারের মূল্যের দিকে তাকাচ্ছিলাম। ডলারের মূল্য মাত্র এক সপ্তাহে ৪০০ ভাগ কমে গিয়েছিল। এটি সঠিক বিশ্লেষণ ছিল, কিন্তু এর চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হল, যখন তেল বয়কট আরোপ করা হয়েছিল তখন তেলের দাম ব্যারেল প্রতি $৪০ থেকে $১৬০ পৌঁছে গিয়েছিল।
আরব তেল উৎপাদনকারী দেশগুলোর চোখ খুলে গিয়েছিল। এটা পরিকল্পনার একটি অবিচ্ছেদ্য অংশ বলে মনে হয়েছিল। কিন্তু আজানের পর ইনশাল্লাহ আমরা আলোচনা চালিয়ে যাব। ১৯৭৩ সালের যুদ্ধ, তেল নিষেধাজ্ঞা এবং তেলের দামের অবিশ্বাস্য বৃদ্ধির ফলে সৌদি আরব এবং অন্যান্য আরব তেল উৎপাদনকারী দেশগুলো হঠাৎ বুঝতে পারল যে এখানে প্রচুর অর্থ উপার্জন করা যায়। যুক্তরাষ্ট্রের একজন অত্যন্ত চতুর পররাষ্ট্রমন্ত্রী ছিলেন হেনরি কিসিঞ্জার। তিনি সৌদি আরবে গিয়ে বাদশাহ ফয়সালকে বোঝাতে সফল হন যে তারা যেন শুধুমাত্র মার্কিন ডলারে তাদের তেল বিক্রি করে। বাদশাহ ফয়সাল এতে রাজি হন এবং অন্যান্য আরব দেশগুলো তাকে অনুসরণ করে। এর ফলে ওপেক প্রতিষ্ঠিত হয় এবং সকল সদস্য দেশ শুধুমাত্র মার্কিন ডলারে তেল বিক্রি করতে রাজি হয়। এভাবেই পেট্রো ডলারের জন্ম হয়, যা ছিল ব্রেটন উডসের চূড়ান্ত লক্ষ্য। এখন একটি কার্টেল বা একচেটিয়া বাজার তৈরি হয়েছে, যেখানে বাজার নিয়ন্ত্রণ করে দাম নির্ধারণ করে। এটি হারাম, এমনকি আমেরিকান আইনেও এটি অবৈধ। ইসলামে মুক্ত এবং ন্যায্য বাজার রয়েছে, যেখানে বাজারই দাম নির্ধারণ করে। কিন্তু ওপেক যা করেছে তা হল বাজার নিয়ন্ত্রণ করা, এটি ইসলাম নয়। কোনো আলেম কি ওপেককে আল্লাহর আইন এবং নবীর সুন্নাহ লঙ্ঘনের জন্য নিন্দা করেছেন? আমি তেমন কিছু জানি না। এখন তেলের দাম কেবল একদিকেই যাচ্ছে, বাড়ছে। এটি দুর্ঘটনাবশত নয়, এটি পরিকল্পনার অংশ। এর কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, বিশ্বাসীরা যেন সেই সোনা স্পর্শ না করে। যখন থেকে তেল মার্কিন ডলারে বিক্রি হতে শুরু করে, তখন তেলই অর্থ হিসাবে কাজ করতে শুরু করে। যেখানে আগে সোনা কাগজের মুদ্রাকে সমর্থন করত, এখন তেল তা করছে। এর ফলে মার্কিন ডলার আরও শক্তিশালী হয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র আরও ধনী হয়েছে। এখন তাদের টাকা ছাপানোর জন্য শুধুমাত্র একটি প্রিন্টিং প্রেস, কাগজ এবং কালি প্রয়োজন। ইসলামের আলেমরা এই বিষয়টি বুঝতে চরমভাবে ব্যর্থ হয়েছে। ১৯৭৩ সাল থেকে মার্কিন ডলার আরও সহজে উঠতে পারে এবং যুক্তরাষ্ট্র আরও শক্তিশালী হয়ে উঠেছে। আরবরা মার্কিন ডলারের স্তূপ দেখতে লাগল, কারণ তেলের দাম বাড়তেই থাকল। কিন্তু হেনরি কিসিঞ্জার চতুর ছিলেন। তিনি জানতেন, যখন তেলের বাজার নিয়ন্ত্রণ করা হয় এবং দাম বাড়ানো হয়, তখন বিশ্বের বাকি দেশগুলোর যারা তেল কিনতে পারে না তাদের কি অবস্থা হবে। মিশর, পাকিস্তান, বাংলাদেশ এবং ইন্দোনেশিয়ার মতো দেশগুলো আরও গরিব হতে থাকল, যখন সৌদি আরব এবং আরব উপসাগরীয় দেশগুলো আরও ধনী হল। আমাদের নিজেদের লোক আরব তেল উৎপাদনকারী দেশগুলো পেট্রোডলার ব্যবস্থার মাধ্যমে তাদের নিজেদের মুসলিম ভাই বোনদেরকে দাস বানানোর ক্ষেত্রে একটি বড় ভূমিকা পালন করেছে। এর কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সেই সোনা স্পর্শ করো না। যদি আমরা হাদিসটি এখনকার মতো বুঝতাম, তাহলে ৪০ বছর আগেই আমরা সারা বিশ্বের মুসলমানদের কাছে বার্তা পাঠাতাম যে মার্কিন ডলার স্পর্শ করো না, কারণ আমরা বুঝতে পারতাম যে মার্কিন ডলার হল নিপীড়ন এবং আর্থিক দাসত্বের ব্যবস্থার রাজা। শুধুমাত্র এখন যখন ভারত একটি হিন্দু রাষ্ট্র ইরানকে ঘোষণা করেছে যে তারা সোনার বিনিময়ে তেল কিনবে, তখনই আমরা পেট্রোডলার মুদ্রা ব্যবস্থার পতনের শুরু দেখতে পাচ্ছি। শুধুমাত্র একজন সুফি শেখ নাজিম আল কুবরুসি দিনার সম্পর্কে বহু বছর ধরে কথা বলে আসছেন এবং তার অনুসারীদের কমপক্ষে ৪০ দিনার সঞ্চয় করার জন্য উৎসাহিত করছেন।
তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছিলেন সেই সোনা স্পর্শ না করতে, তার আরও একটি কারণ আছে। এটি শুধুমাত্র আর্থিক দিক নয়, বরং তেল এবং অর্থনীতির সাথেও জড়িত। তারা আপনাকে তেলের ওপর এতটাই নির্ভর করে তুলছে যে আপনার পুরো ট্রান্সপোর্ট ব্যবস্থা তেল ছাড়া চলতে পারে না। তারা চায় না আপনি আর ঘোড়া ব্যবহার করুন। কৃষি ও শিল্প এখন তেলের ওপর নির্ভরশীল। আর যদি আপনার তেল না থাকে তাহলে দাঙ্গা হবে। এর কারণেই তিনি বলেছিলেন এটি স্পর্শ করো না। হয়তো এই বছরের শেষেই আপনারা দেখতে পাবেন কেন তিনি একথা বলেছিলেন। কারণ ইরানকে আক্রমণ করা হলে তেলের দাম এতটাই বেড়ে যাবে যে অনেকেই আর তা কিনতে পারবে না। একদিকে তেলের দাম বাড়ছে, অন্যদিকে আপনার টাকার মূল্য কমছে। তখন দাজ্জাল বলবে, যদি তোমরা তেল চাও তাহলে শুধু আমার উপাসনা করো। এর মানে হল আপনাকে ইসরায়েল রাষ্ট্রকে ডিপ্লোম্যাটিক স্বীকৃতি দিতে হবে, আর তারা সবাই তাই করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সতর্ক করেননি? তিনি রুটির পাহাড় নিয়ে আসছেন। এই হল সেই রুটি, বিশাল সম্পদ যা জমা করা হয়েছে। আমরা আপনাদের কাছে এই হাদিসের একটি ব্যাখ্যা উপস্থাপন করেছি। যদি আমরা সঠিক হই তাহলে আপনাদের নবী আপনাদেরকে বলেছেন সেই সোনা স্পর্শ করো না। তিনি আপনাদেরকে বলছেন পেট্রোডলারের ওপর নির্মিত এই মুদ্রা ব্যবস্থা স্পর্শ করো না। এর অর্থ এও হতে পারে যে তেলের ওপর নির্ভর হয়েও না। আমাদের কি করা উচিত? উত্তর হল, একজনের মস্তিষ্ক যথেষ্ট নয়। আমাদের মুসলিম গ্রাম তৈরি করতে হবে যেখানে আমরা এই হারাম এবং প্রতারণামূলক মুদ্রা ব্যবস্থা থেকে মুক্ত হয়ে দিনার ও দিরহাম ব্যবহার করতে পারি। আমরা প্রার্থনা করি যেন আল্লাহ আমাদের দিনকে আরও ভালোভাবে বোঝার তৌফিক দান করেন এবং আমাদের ঈমান রক্ষা করার জন্য পথ দেখান।